ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় আল জাজিরার এক সাংবাদিক সহ দুই সংবাদকর্মী নিহত হয়েছেন। সোমবার পৃথক পৃথক হামলায় নিহত হন তারা। গাজার উত্তরে বেইত লাহিয়ায় সাংবাদিকদের একটি গাড়ি লক্ষ্য করে গোলাবর্ষণ করা হলে বেশ কয়েকজন নিহত হন। এর মধ্যে আল জাজিরার সাংবাদিক হোসাম সাবাত অন্যতম। হামলার পরবর্তী দৃশ্য একটি ভিডিওতে ধরা পড়েছে, যেখানে দেখা যাচ্ছে বিধ্বস্ত গাড়ির পাশে আরও অনেকের সঙ্গে সাংবাদিক হোসাম সাবাতের লাশ পড়ে আছে। এদিন মধ্য গাজার দেইর আর বালা থেকে আল জাজিরার তারেক আবু আজম বলে 23 বছর বয়সী সাবাত এর আগে একবার ইসরায়েলি হামলায় আহত হয়েছিলেন। এরপর সুস্থ হয়ে ফের গাজার সংবাদ সংগ্রহে নেমে পড়েন। অবশেষে সেই ইসরায়েলি হামলায় প্রাণ হারালেন তিনি। হোসাম সাবাত নিহত হওয়ার আগে এদিন গাজার খান ইউনিসে প্যালেস্টাইন টুডের সাংবাদিক মোহাম্মদ মনসুরের হত্যা করে ইসরায়েলি বাহিনী। 2023 সালের অক্টোবরে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত 170 জনের বেশি সাংবাদিক এবং গণমাধ্যম কর্মী নিহত হয়েছেন। Sumaiya Tasnim, Surma TV 24।